প্রতি বছরই বানাই, আর এই বছরও ঠিক মনে পড়ে গেছে। বৃষ্টি শুরু হয়ে গেছে না, বাইরে পুরো ঝমঝমিয়ে বৃষ্টি, আর এরকমই ঘরে মুচমুচে কুরকুরে কচুরি, যেটা খাস্তা কচুরি, দারুণ লাগে খেতে। চায়ের সাথেই খাও বা চাটনির সাথেই খাও বা সসের সাথেই খাও বা এমনি এমনিই খাও, সেটা কিন্তু দুর্দান্ত হয়। মার্কেটে তো কিনতে পাওয়া যায়ই, তবে বাড়িতে বানানোর মজাই আলাদা। আর তারপরে বাইরে বৃষ্টি, তো ঘরে যদি নিজেরাই এরকম চটপটে কচুরি বানিয়ে ফেলি তাহলে কেমন হয়। তো চলো আর দেরি না করে এবার বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নেব মুগ ডাল। আচ্ছা, মুগ ডালটাকে না আমি মোটামুটি চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। মানে সকালবেলা উঠেই মনে হলো যে আজকে কচুরি বানাবো, তো সেই জন্য ডালটাকে ভিজিয়ে দিলাম। দিয়ে এরপর এই ডালটাকে কি করব, আমি একটা স্ট্রেইনার বা ছাঁকনির মধ্যে দিয়ে দেব। মানে এক্সট্রা যে জলটা আছে না, জলটাকে পুরোপুরি একদম শুক মানে ঝরিয়ে নিতে হবে। তো এর মধ্যে জলটা ঝরতে দিয়ে ততক্ষণে আমরা আটাটা মেখে নিই। তো আমি এখানে আজকে ময়দা দিয়েই বানাচ্ছি, তবে গমের আটা যেটা সেটা দিয়েও কিন্তু বানানো যেতে পারে। তো তার মধ্যে আমি দু বাটির মতো নিয়ে নিলাম ময়দা, তার সাথে নুন দিয়ে নিলাম আর একটু জোয়ান দিয়ে নিলাম। দিয়ে এরপর এর মধ্যে দিয়ে নিতে হবে ঘি। এখানে তেলও দেওয়া যেতে পারে, তবে মুচমুচে কুরকুরে যদি বানাতে চাই সেক্ষেত্রে কিন্তু ঘিটাই দেওয়া হয়। মানে মার্কেটে কিন্তু ঘি দেয়, না হলে পরে ডালডা দেয়।
তবে আমার মতে
বাড়িতে যখন আমরা বানাবো আমরা ডালডাটাকে অ্যাভয়েড করে ঘিটাই দেবো। আর ঘি যদি না দিতে চাই সেক্ষেত্রে তেল আমরা ইউজ করতে পারি। তবে যাই দিই না কেন খুব ভালো করে ময়ামটা দিতে হবে। যত ভালো করে ময়াম দেবো তত আমাদের ভালো তৈরি হবে খাস্তা কচুরি, তত মুচমুচে কুরকুরে। তো এবারে এখানে না অল্প অল্প করে জল ছিটিয়ে আমরা একটা ডো বানিয়ে নেব। আর ডোটা এরকম হবে, খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। আর ডোটাকে অবশ্যই কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হবে। তো তার জন্য আমি একটা কটন কাপড় জলে ভিজিয়ে একটুখানি মুড়িয়ে রেখে দিলাম। মোটামুটি আধ ঘন্টা আমি এভাবেই রেখে দেব। এদিকে পুরটা আমরা বানিয়ে নিই। তো পুরের মধ্যে কিছু মশলা লাগবে। তো মশলার মধ্যে এখানে যেগুলো নিলাম সেটা হলো মৌরি নিলাম এক চামচ, এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে। ভালো করে রোস্ট করে নিতে হবে, যেমন করে আমরা জাস্ট রোস্ট করি সেইভাবেই রোস্টটা করে নেব। তো নিয়ে এবার এটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। চাইলে পরে এটা একদম শিলেও কিন্তু বাটা যায়, কোনো অসুবিধে নেই। এবার ওই ফ্রাইং প্যানের মধ্যেই আমি নিয়ে নিলাম কয়েকটা লং, গোলমরিচ আর গোটা দারচিনি, দিয়ে সেটাকেও আলাদাভাবে একটু রোস্ট করে নেব। দিয়ে এবার একসাথে ওই মিক্সি জারের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে একটুখানি মিক্সিটা ঘুরিয়ে নেব। দুটোকে আলাদা আলাদা করে নেওয়ার কারণ হলো কোনোটা একটু খুব তাড়াতাড়ি রোস্ট হয়ে যায়, আবার কোনোটা একটু মানে দেরি হয় রোস্ট হতে, সেই জন্য দুটোকে আলাদা করে নিলাম। নিয়ে এবারে দেখো এরকম একটা মশলা আমাদের তৈরি করে নিতে হবে। তো এরকমই মানে খুব মিহি মশলাটা হবে না, একটু দরদরা ব্যাপারটা থাকবে, দানা দানা ব্যাপারটা থাকবে, সেই পর্যন্ত আমরা মশলাটাকে তৈরি করে নেব।
একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, তাতে নিয়ে নিলাম সর্ষের তেল এক চামচের মতো। তার মধ্যে দিয়ে দিলাম হিং কিছুটা পরিমাণ, আর দিয়ে দেব দু চামচ, মানে ছোটো চামচের দু চামচই নিয়েছি বেসন। একটুখানি নেড়ে চেড়ে এটাকে একটু ফ্রাই করে নেব। আর এর সাথে সাথেই দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ আর লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাই নিয়ে নিয়েছি। নিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। নিয়ে এবার যখন দেখব যে এটা মোটামুটি ফ্রাই হয়ে গেছে, তখন আমরা যে ভিজিয়ে রেখেছিলাম ডালটা, মানে এতক্ষণে জলটা মোটামুটি অনেকটাই ঝরে গেছে, তো সেটাকে এর মধ্যে নিয়ে নেব। দিয়ে এবার কিছুক্ষণ ধরে এই মশলাগুলোর সাথে এই ডালটাকে মিশিয়ে নিতে হবে। মানে ডালটা ততক্ষণ মেশাবো যতক্ষণ পর্যন্ত এর যে মধ্যে জল ব্যাপারটা আছে না, সেই জল ব্যাপারটা যেন চলে যায় সেই পর্যন্ত। এইদিকে ওটাকে বসিয়ে রেখে আমি এখানে ঘরে যে চানাচুর হয় না, নর্মাল যে চানাচুর, সেই চানাচুর কিছুটা পরিমাণ নিয়ে নিলাম। নিয়ে এটাকে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেব। এটার জন্য না মানে পুরের টেস্টটা ভীষণ ভালো হয়। তো এই ডালটা যখন মোটামুটি জল একদম মানে শুকিয়ে যাবে, সেই সময় আমরা দিয়ে দেব সেই চানাচুরের গুঁড়োটা, আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম রোস্টেড মশলা, সেই মশলা দু চামচ দিয়ে নেব, নুনটা দিয়ে নেব, আর এক চামচ ভরে নিয়ে নিলাম আমচুর পাউডার, আর দিয়ে দেবো কসুরি মেথি, সেটাকে একটু হাতে করে ডলে সেটা দিয়ে দেবো। আচ্ছা, এখানে চা আমচুর পাউডার যদি না পাওয়া যায় তাহলে চাট মশলাটাও দেওয়া যেতে পারে। আর সামান্য পরিমাণ দিয়ে দিতে হবে বেকিং সোডা, মানে যেটা খাওয়ার সোডা হয় সেটা। এটার জন্য কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে আমাদের কচুরিটা। তো ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে মশলাটার সাথে মিশিয়ে নেব। আর এই মশলার উপরেই কিন্তু ডিপেন্ড করবে যে আমাদের কচুরিটার টেস্টটা কতটা ভালো হবে। এবারে আমি একটু না এরকম স্ম্যাশার দিয়ে একটুখানি এটাকে চেপে চেপে কিছুটা ডাল ভেঙে দেবো, মানে পুরো ডালগুলোকে কিন্তু ভাঙবো না, জাস্ট কিছুটা ডাল দানা দানা থাকবে আর কিছুটা একটু মানে গুঁড়ো গুঁড়ো অবস্থায় থাকবে। এবার শেষের দিকে দিয়ে দিতে হবে গরম মশলা। একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে, তো এবার দেখতে পাচ্ছ আমাদের পুরটা কিন্তু একদম রেডি। আর ডালগুলোও তাই কিছুটা ভাঙা ভাঙা আছে আর কিছুটা গোটা আছে। তো এটাকে এবারে একদম ঠান্ডা করে নিতে হবে। তো এবার ওটা ঠান্ডা করতে দিয়ে এবার আমরা দেখে নেব আমরা যে ডোটা ভিজিয়ে রেখেছিলাম, মানে মেখে রেখেছিলাম, তো সেটাকে নিয়ে এলাম। তো আরও একবার দুবার একটুখানি মেখে নিয়ে তারপর এখান থেকে না ছোট ছোট করে আমি লেচি বার করব। আচ্ছা, এখানে লেচিটা নিজের মতো করে নেওয়া যেতে পারে, তো আমি এখানে একদম ছোট্ট ছোট্ট করব, মানে কিউট ছোট্ট ছোট্ট খাস্তা কচুরি বানাবো। তো সেই জন্য লেচিগুলোকে একটু ছোট্ট ছোট করে নিলাম। তো এবার লেচিগুলোর থেকে একটা লেচি তুলে নিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে আমরা বাটি বানিয়ে নেব। আর বাটির ক্ষেত্রে না মানে নিচের অংশটা আমরা একটু মোটা রাখবো আর সাইডের অংশটা একটু পাতলা রাখবো, না হলে পরে যখন আমরা ফ্রাই করব না তখন কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। সেই জন্য মুখটাকেও কিন্তু খুব ভালো করে বেঁধে নিতে হবে। প্রথমে বুকটা পুরোপুরি ভালো মতো এঁটে নিয়ে তারপর একদম খুব ভালো মতো করে এটাকে দিয়ে এরকমভাবে বসিয়ে নেব। নিয়ে দু হাতের তালুতে একটু চেপটে নেব, নিয়ে এভাবে মোটামুটি আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবারে তেলটা আমি জাস্ট এখন গরম হতে বসালাম। আর তেলটার ক্ষেত্রে মানে জাস্ট হালকা গরম হবে সেই সময় আমরা এগুলোকে ছেড়ে দেব। মানে গরম যাতে একদম পুরো হয়ে যাবে সেই অবস্থাতে কিন্তু ছাড়বো না, তাহলে খাস্তা ব্যাপারটা হবে না। আমাদের তো মাথায় রাখতে হবে আমরা তো খাস্তা কচুরি বানাচ্ছি। এবার কিছুক্ষণ পর যখন দেখব তেলটা গরম হয়ে গেছে, আস্তে আস্তে করে কচুরিগুলো দেখো উপরের দিকে উঠে এসেছে আর আস্তে আস্তে ফুলতেও কিন্তু শুরু করে দিয়েছে। এভাবে দু তিন মিনিট এভাবে উল্টে পাল্টে আমরা কচুরিটাকে ফ্রাই করে নেব। আর কচুরি কিন্তু মানে একদম আঁচটা মানে ওভেনের ফ্লেমটা একদম কম করে রেখে দেবো, তবেই এরকম সুন্দর কালারের কচুরি কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমার মোটামুটি যে কটা ছিল আমি সব কটাই ফ্রাই করে নিলাম। এবার শেষে একটু চটপটি ব্যাপারটা আনার জন্য কয়েকটা কাঁচা লঙ্কাকে এর মধ্যে দিয়ে দিলাম। কচুরির সাথে এই কাঁচা লঙ্কা ফ্রাইটা খেতে না দারুণ লাগে, তো এটা কিন্তু অবশ্যই বানাতে হবে। তো আমাদের কাঁচা লঙ্কাও ফ্রাই হয়ে গেল। তো এই দেখো আমাদের কচুরিগুলো মোটামুটি রেডি। এবারে এটা গরম গরম চায়ের সাথে খাও, চাটনির সাথে খাও বা এমনি এমনি খাও, ভীষণ ভালো লাগে খেতে। আর কিউট ছোট্ট ছোট্ট কচুরি আমাদের একদম রেডি। আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে যে এটা কতটা মুচমুচে হয়েছে আর কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা জানাতে কিন্তু ভুলবে না। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে এ পর্যন্তই।